এবারের বিপিএলে দেশি ক্রিকেটারদের ব্যাটে যেমন রান বন্যা, তেমনি বোলারদের শ্রেষ্ঠ প্রমাণ করা। কি ছিল না এই বিপিএলে? দেশি বিদেশি টপ পারফর্মারদের নিয়ে দল গঠন করলেও বাদ পড়বে অনেকে। BDCricTime বেস্ট ইলেভেনে থাকছে দেশি বিদেশি জৌলসপূর্ণ তারকা, যেখানে প্রথমে আছেন শিরোপাজয়ী অধিনায়ক তামিম ইকবাল। এই তালিকায় আরও আছেন এবারের বিপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহক নাঈম শেখ, সর্বোচ্চ ছক্কা হাঁকানো তানজিদ হাসান তামিম। উইকেটের পিছনে গুরুদায়িত্ব সামলে আবার ব্যাট হাতে দারুণ করা মাহিদুল ইসলাম অঙ্কন বিদেশি তারকার মধ্যে মিডল অর্ডারে খুশদিল শাহ এগিয়ে থাকবে। শামীম হোসেন পাটোয়ারি, ফাহিম আশরাফরাও অসাধারণ ফিনিশিং দিয়ে দলে আলাদা মাত্রা যোগ করবে। স্পিন অলরাউন্ডার হিসেবে আলিস আল ইসলাম, সঙ্গে তিন পেসার তাসকিন আহমেদ, খালেদ আহমেদ। বিদেশি কোটা পূরণে আকিব জাভেদকে খেলানো যেতে পারে। 25 উইকেট শিকার করা তাসকিন এবারের বিপিএলে সেরা। শুধু এই বিপিএলে নয়, তিনি বিপিএলের ইতিহাসেই সেরা। খালেদ আহমেদ এবং আকিব জাভেদ দুজনেই নিয়েছেন 20টি করে উইকেট, দুজনেই নিজ দলের সেরা বোলার। একাদশের বাইরে দ্বাদশ ক্রিকেটার হিসেবে খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজকেও রাখা যেতে পারে। কন্ডিশন বিবেচনায় তাকেও খেলানো যেতে পারে। এমন নাম আছে বহু যারা হতে পারেন গেম চেঞ্জার। অবশেষে শ্বাসরুদ্ধকর ম্যাচের মধ্য দিয়ে এবারের bpl শেষ হলো, যেখানে চিটাগাংকে 3 উইকেটে পরাজিত করেছে ফরচুন বরিশাল। দলের সেরা সব পারফর্মারদের নিয়ে BDCricTime তাই একাদশ গঠন করে। Sadiq Ahmed Sunny, BDCricTime.